Hello everyone, Assalamu alaikum. This is me Tithi Zaman. Welcome to R A Genuine Leather official Facebook page. So আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি আমাদের আউটলেটের নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে। সো সবকিছু জানতে হলে কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওর সাথেই থাকতে হবে আপনাদেরকে। সো চলে আসুন, এখানে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে। এখানে কিন্তু ডিসপ্লেতে দেয়া আছে এই শুজগুলো, প্রত্যেকটা শুজ কিন্তু এখানে ডিসপ্লেতে দেয়া আছে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো দেয়া আছে, এখানে black colour, brown colour, then সব রকমের কালারই আছে এন্ড ডিজাইনও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ডিসপ্লেতে দেয়া আছে। সো আমি আজকে আপনাদেরকে এই শুজ গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিব, ঠিক আছে? সো আমি ফার্স্টে যদি স্টার্ট করি, ফার্স্টে আমি স্টার্ট করছি খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার পেয়ার দিয়ে, ঠিক আছে? সো এগুলোর নাম হচ্ছে যে টার্সেল শুজ। সো এই শুজ গুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের অর্গানিক লেদার দিয়ে মেক করা, ওকে? সো এটার যে এখানে যে ব্যাক সোলটা, এটা হচ্ছে টিপে রাবার দিয়ে মেক করা। সো আপনারা যখন এটাকে পরে হাঁটবেন বা চলাফেরা করবেন, এটা কিন্তু ফাটবেও না, ভাঙবে না, কোনো কিছুই হবে না, একদম লং লাস্টিং থাকবে। দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে এই আউটলুকটা, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করা হয়েছে এখানে। এন্ড এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিখুঁত ফিনিশিং। সো এটা হচ্ছে এই ব্ল্যাক কালারের ফুল আউটলুকটা, খুবই সুন্দর। সো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে পেয়ার দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখতে যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু সিম্পলের মধ্যে একদম এলিগেন্ট একটা লুক দিবে। সো এই যে দেখতে পাচ্ছেন এই শুজ গুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ডের অর্গানিক লেদার দিয়ে মেক করা। সো আপনারা এটা পুরোটাই কিন্তু একদম লেদারের ভিতরে পেয়ে যাচ্ছেন, হাঁটাচলা করবেন, এগুলো কিন্তু ফাটবেও না, কোনো কিছু হবে না, একদম লং লাস্টিং। এন্ড আপনারা কিন্তু আমাদের আউটলেটের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে পেয়ে যাচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট এন্ড ছয় মাসের লেদার গ্যারান্টি, ঠিক আছে? সো আপনাদের কিন্তু লং লাস্টিং নেওয়ার কোনো প্রবলেমই থাকছে না, আপনারা খুব ইজিলি এগুলো পারচেজ করে অনেকদিন কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। সো এটা হচ্ছে এটার ফুল আউটলুকটা, যদি আমি একটু ক্লোজলি দেখাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সোলটা, খুব সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এন্ড আমাদের কাছে কিন্তু সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আসার পর এখান থেকে যখন আপনারা ডিজাইন চয়েস করবেন তারপর আপনাদের সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, সব রকমের সাইজ কিন্তু আমাদের আউটলেটের মধ্যে অ্যাভেলেবেল আছে। এন্ড প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, যদি আপনারা এই এগুলো মিস করতে না চান তাহলে ঝটপট করে আমাদের আউটলেটের মধ্যে চলে আসুন। সো এখন আমি চলে যাচ্ছি আবারও একটা ব্ল্যাক কালারে, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে ব্ল্যাক কালার লেদার দেওয়া আছে এন্ড এই যে সাইডে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার দিয়ে একটা কালার কম্বিনেশন করা হয়েছে জাস্ট সৌন্দর্যের জন্য। এটা তো পুরোটা অর্গানিক লেদার থাকছেই, কারণ আমাদের আউটলেটটা হচ্ছে যে সম্পূর্ণ লেদারের, ঠিক আছে, সম্পূর্ণ লেদারের। সো এখানে আমরা লেদার ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট সেল করছি না। এখন আমি যদি আসি আমাদের আউটলেটে আপনারা লেদার ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট কিন্তু পাবেন না, কারণ আমরা অন্য কোনো প্রোডাক্ট সেল করছি না। এন্ড আপনারা সবাই জানেন যে লেদার হচ্ছে একটা স্বাস্থ্যসম্মত এন্ড মানসম্মত একটা জিনিস, আপনারা এটা অনেকদিন ইউজ করতে পারবেন, আপনাদের শরীরের জন্য সবকিছুর জন্য কিন্তু লেদারটা অনেক বেশি ভালো। সো আমরা সেজন্য লেদার নিয়ে কাজ করছি। আর কুমিল্লাতে আমরাই প্রথম একদম অর্গানিক পিওর লেদারের প্রোডাক্ট এখানে সেল করছি, ঠিক আছে?
এন্ড আমাদের আউটলেটের ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে প্রবাসী, তারা হচ্ছে যে Europe, America, then Middle East country যারা আছে সবাই হচ্ছে যে আমাদের আউটলেটের ম্যাক্সিমামই কাস্টমার হচ্ছে যে প্রবাসী থাকে। এন্ড তারা হচ্ছে যে একদম আমাদের রেগুলার কাস্টমার। এন্ড তাদের পছন্দের প্রথম লিস্টে যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে আমাদের আর এ জেনুইন লেদারের এই প্রোডাক্ট গুলো। তারা কিন্তু সবসময় আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো রিপারচেস করে, ঠিক আছে? সো তারা যেহেতু একবার পারচেস করে আমাদের আউটলেটের প্রোডাক্ট সম্পর্কে বুঝে গিয়েছে, সো তারা চায় যে বারবার যেন এখান থেকে তারা পারচেস করতে পারে। এন্ড তারা কিন্তু অলওয়েজ আমাদের কাছ থেকে আমাদের এই প্রোডাক্ট গুলো পারচেস করে। সো আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আমাদের এই লেদারের প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন, কোনো এখানে সন্দেহই থাকছে না। আপনারা হচ্ছে যে আমাদের আউটলেটের মধ্যে এসে সরাসরি দেখে, ট্রায়াল দিয়ে বুঝে সবকিছু দেখে তারপর আপনারা কিন্তু পারচেস করতে পারছেন। সো এই হচ্ছে যে আজকে আমাদের এই টারসেল শুজ গুলো, আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দিব। এর মধ্যে আপনাদেরকে এটা বললাম যে আপনারা বুঝতে পারেন যে আমাদের আউটলেটের কাস্টমার গুলো আসলে কেমন। এন্ড আমাদের কাছে আসলে যারা আমাদের পুরনো কাস্টমার তারাই কিন্তু সবসময় আসে পারচেস করার জন্য, কারণ তারা জানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে। সো আপনি যদি একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন, আপনি কিন্তু বারবার আমাদের আউটলেটের মধ্যে আসবেন। যাব সেটা হচ্ছে যে আপনারা কিন্তু আজকে হচ্ছে যে ফ্রাইডে, সো আপনারা যদি আমার আমার এই ভিডিও দেখে, আমি আজকে যে ভিডিওটি মেক করছি এই ভিডিওটি দেখে আপনারা যদি শেয়ার করে আমাদের আউটলেটে আসেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই টারসেল শুজের উপর টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আগামী ফ্রাইডে পর্যন্ত। সো এটা যদি আপনারা মিস করতে না চান তাহলে ঝটপট করে আমাদের আউটলেটে চলে আসুন এন্ড আপনার পছন্দ মতো শুজ আপনি পারচেস করে নিয়ে যান। এখানে কন্ডিশন হচ্ছে আপনাকে কিন্তু ভিডিওটি শেয়ার করে তারপর আমাদের আউটলেটে আসতে হবে। যদি আপনি এটি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনি এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন একদম টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আগামী ফ্রাইডে পর্যন্ত। একটা ডার্ক চকলেট কালার অথবা ডার্ক ব্রাউন কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন এই শুজটা কত বেশি সুন্দর দেখতে, যেমন সুন্দর ডিজাইনটাও কিন্তু অনেক বেশি এলিগেন্ট। এটা হচ্ছে যে খুব সুন্দর একটা কালার, যারা কিনা অফিস মেনটেন করেন আমি বলবো তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। এন্ড ক্লোজে যদি দেখে ডিজাইনটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সাইডে। এন্ড এই প্রোডাক্টের মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো আছে, সো মিস করতে না চাইলে কিন্তু ঝটপট করে আমাদের আউটলেটে আপনাদেরকে চলে আসতে হবে। খুব সুন্দর আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে অন্যরকম ডিজাইন। আসলে শুজ গুলো ব্ল্যাক কালারই বেশি থাকে, যেহেতু ছেলেদের জন্য ব্ল্যাক কালারটাই হচ্ছে যে বেস্ট সবকিছুর জন্য। এন্ড ব্ল্যাক কালারটা কিন্তু সব আউটফিটের সাথে খুব সুন্দর মানায়। সো আমি আরেকটা আপনাদেরকে ব্ল্যাক কালার দেখাচ্ছি, ফার্স্টে আমি এটার ডিজাইনটা আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। এটা হচ্ছে জুতার ডিজাইনটা খুব সুন্দর করে সাইডে ডিজাইন করা আছে। এন্ড এই সাইডটা হচ্ছে প্লেন, এখানে একটা ডিজাইন অ্যাটাচ করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আমাদের শুজটা, ভিতরে সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদের ডিজাইন পছন্দ হলে যার যে সাইজ পছন্দ ওই সাইজের মধ্যে দিতে পারবেন। সো এটা হচ্ছে শুজের পেয়ারটা, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। আপনারা প্রত্যেকটি শুজের মধ্যে কিন্তু আমাদের কাছে এক মাসের রিপ্লেসমেন্ট এন্ড ছয় মাসের লেদার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এন্ড এটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট তো অবশ্যই আছে, রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনারা লেদারের মানসম্মত শুজ কিনতে চান তাহলে আপনারা আমাদের আর এ জেনুইন লেদারে চটপট করে চলে আসুন। যেহেতু আমাদের আউটলেটে এখন ডিসকাউন্ট চলছে, সো মিস করতে না চাইলে কিন্তু আপনাদেরকে দ্রুত আমাদের আউটলেটে ভিজিট করতে হবে।
মধ্যে
একটু হালকা ব্রাউনের মধ্যে যারা পছন্দ করেন এটাও কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা যদি একটু ক্লোজলি দেখাই, একটু ক্লোজলি ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে।
সিম্পল
এগুলোর মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে এটার ফুল আউটলুকটা। এন্ড এটার যে এইটা দেখছেন এখানে খুব সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং দেওয়া আছে। এন্ড আমাদের আউটলেটের মধ্যে আপনারা কিন্তু একদম নিখুঁত ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটির সুইং এরকম টাইপের প্রোডাক্টই পাবেন। আমরা কিন্তু লেদার ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করছি না। সো আপনারা সম্পূর্ণ মানসম্মত লেদার যদি নিতে চান তাহলে আপনারা আমাদের আউটলেটে ভিজিট করবেন। আজকে আমি আপনাদেরকে আমাদের আউটলেটের টার্সেল শুজ সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়েছি। আমাদের এই শুজগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আগামী ফ্রাইডে পর্যন্ত টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা যদি আমার ভিডিওটি শেয়ার করে আমাদের আউটলেটে আসেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শুজের উপরে একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সো ডিসকাউন্ট যদি মিস করতে না চান আপনারা ঝটপট করে আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের লোকেশনটি হচ্ছে কুমিল্লা টমসন ব্রিজ পপুলার হসপিটালের অপোজিটে second floor, R A genuine leather. আপনারা যারা কুমিল্লাতে আছেন যে কোনো জায়গা থেকে খুব ইজিলি আমাদের আউটলেটে চলে আসতে পারবেন।
পারবেন।
থেকে দেখছেন আপনারা যদি কোনো শুজ পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এন্ড আমাদের কিন্তু প্লে স্টোরের মধ্যে অ্যাপস আছে আর এ জেনুইন লেদার, আপনারা কিন্তু চাইলে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে ওখান থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা থাকছে না। আপনার জন্য কিন্তু সব রকমের ওয়ে অ্যাভেলেবেল আছে। জায়গা থেকে খুব ইজিলি আমাদের আউটলেটের মধ্যে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আছে।
আপনাদের ফ্রেন্ডস, রিলেটিভ সবাইকে নিয়ে আমাদের আউটলেটে আসবেন। এন্ড আমি আশা করবো আমার ভিডিওটি আপনাদের কাছে আজকে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এন্ড শেয়ার করে দিবেন। সো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।